আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এক সপ্তাহের মধ্যে মিত্রদের আসন চূড়ান্ত করবে বিএনপি। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি আরো জোরদার করেছে দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক শক্তি বিএনপি। ইতোমধ্যে দলটি সারা দেশের তিনশো আসনের মধ্যে প্রথম দফায় দুইশো সাঁইত্রিশ জন এবং পরে আরো একজন সহ মোট দুইশো আটত্রিশ জন সম্ভাব্য প্রার্থীর তালিকা চূড়ান্ত করেছে। পাশাপাশি দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনে থাকা মিত্র দলগুলোর আসন বন্টনের বিষয়েও কাজ চলছে। শরিক দলগুলোর সঙ্গে নিয়মিত বৈঠক করছে বিএনপির লিয়াজো কমিটি। দলের একাধিক নেতার মতে, আগামী এক সপ্তাহের মধ্যেই শরিকদের আসন বন্টন চূড়ান্ত করা হবে। সূত্রে জানা যায়, যুগপৎ আন্দোলনের শরিকদের আসন বন্টনের দায়িত্ব দেওয়া হয়েছে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে। নির্বাচনের শরিকদের সঙ্গে কিভাবে সমন্বয় করে পথ চলবে সে বিষয়ে ইতোমধ্যে কয়েক দফা বৈঠক হয়েছে। প্রাথমিক আলোচনা শেষে এখন চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও স্পষ্ট বার্তা দিয়েছেন, আগামী নির্বাচন কোনোভাবেই সহজ হবে না, তাই নিজেদের পাশাপাশি শরিকদেরও প্রস্তুত করতে হবে। এই বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, নির্বাচনকে সামনে রেখে শরিকদের আসন বন্টন প্রক্রিয়া চলছে। দলের নীতি নির্ধারণী ফোরামে এ নিয়ে আলোচনা হয়েছে। লিয়াজো কমিটির নেতারা তারেক রহমানের সঙ্গে সমন্বয় করে দ্রুতই আসন বন্টনের কাজ শেষ করবেন। সূত্রগুলো বলছে, শরিক দলগুলো প্রাথমিকভাবে যে আসনের তালিকা বিএনপিকে দিয়েছে তা বেশ বড় ছিল। বিএনপি তালিকা সংক্ষিপ্ত করার অনুরোধ জানালে গণতন্ত্র মঞ্চ তাদের একশো বিয়াল্লিশ জনের তালিকা কমিয়ে পঞ্চাশ জনে নিয়ে আসে। অন্যান্য জোটও নিজের তালিকা ছোট করে জমা দেয়। একই সঙ্গে বিএনপি যাচাই করছে কোন শরিক প্রার্থীর জয়ের সম্ভাবনা বেশি, কারণ সংশোধিত আরপিও অনুযায়ী জোট হলেও প্রত্যেক প্রার্থীকে নিজ নিজ দলীয় প্রতীকে নির্বাচন করতে হবে। দলের অভ্যন্তরীণ সূত্র বলছে, গত দেড় যুগ ধরে যারা রাজপথে স্বৈরাচার বিরোধী আন্দোলনে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন এবং ভবিষ্যৎ সরকার গঠনে যাদের গুরুত্ব রয়েছে তাদের অগ্রাধিকার দেয়া হবে। প্রাথমিকভাবে বিএনপি যুগপৎ শরিকদের জন্য অন্তত পঁচিশটি আসন ছেড়ে দেওয়ার কথা ভাবছে। তবে জুলাই অভ্যুত্থানের পর গঠিত জাতীয় নাগরিক পার্টি ও বাংলাদেশ খেলাফত মজলিস এই তালিকায় নেই। তারা সমঝোতায় এলে নতুন করে বন্টন করা হবে। প্রাথমিক আলোচনায় বিএনপি তেইশটি আসন শরিকদের জন্য চিহ্নিত করেছে। এর মধ্যে গণতন্ত্র মঞ্চকে পাঁচটি, জমিয়তে উলামায়ে ইসলামকে পাঁচটি, বারো দলীয় জোটকে তিনটি, বাংলাদেশ জাতীয় পার্টিকে দুটি, গণ অধিকার পরিষদকে দুটি এবং এলডিপিকে দুটি আসন দেওয়ার প্রস্তাব রয়েছে। এছাড়া জাতীয়তাবাদী সমমনা জোট, এনডিএম, বাংলাদেশ লেবার পার্টি ও গণফোরাম পেতে পারে একটি করে আসন। তবে এগুলো এখনো আলোচনার পর্যায়ে। চূড়ান্ত সিদ্ধান্ত খুব দ্রুতই জানানো হবে বলে দলীয় সূত্র নিশ্চিত করেছে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, বিএনপির সঙ্গে একাধিক বৈঠক হলেও এখনো আসন চূড়ান্ত হয়নি। তবে আলোচনা হয়েছে নির্বাচনে অংশগ্রহণ সহ বিভিন্ন বিষয় নিয়ে। আশা করি শিগগিরই সিদ্ধান্ত জানা যাবে। বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক জানান, বিএনপি নিজেদের ফোরামে এগুলো নিয়ে গভীর আলোচনা করছে। শরিকদের প্রার্থী বাছাইয়ে বিভিন্ন মানদণ্ড বিবেচনা করা হচ্ছে। কয়েকদিনের মধ্যেই আসন বন্টন চূড়ান্ত হবে বলে তিনি আশা প্রকাশ করেন।